বিশ্বনবীর প্রথম বউ খাদিজা খাদিজা কি বললে ভালো লাগে না প্রথম নারী কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বিশ্বনবীর প্রথম বউ পঁচিশ বছর বিশ্বনবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণনবীর সাথে জেল খেটেছেন শিয়াবে আবি তালবে কেমন বউ জামাই জেলখানায় বউ জেলখানায় বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ব থেকে এসেছে একজন সারা ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর আরেক বউ মারিয়ার গর্বে এসেছে বাকি সব খাদিজার গর্ব এই আমরা ফাতেমা বিশ্বনবীর কন্যার নাম কি ফাতেমার মায়ের নাম কি খাদিজা সুবহান ফাতেমা রুকাইয়া উম্মে কুলসুম জাইনাব এই চারজনের মাই খাদিজা আবার আব্দুল্লাহ কাসেম এদের মায়ের নাম খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার পেট থেকে বরকত বেশি না কম বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস যোগাতেন শেল্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহ আকবার বিশ্বনবী বলতেন রিজিক তো খাদিজার ভালোবাসা আমার অন্তরে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যেই কে আমাদের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাই রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদি যেন ভুলে না যা আমার খাদি যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদি যা খাদি যাকে নিয়ে মায়েশা একদিন একটা কটু কথা বলেছিল বলেছিল ও নবী কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদি জানতে কাল করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আমরা ভালো লাগে না খালি বুড়ির কথা কেন খালি বুড়ির কথা স্মরণ করেন আমরা আছি আমাদের দিকে তাকান আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্ব নবী রেগে গেলেন মায়ের শাখা এইভাবে ধরলেন জীবনে কোনোদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন মায়ের শাখা এইভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর কয় বছর খাদিজা যখন ইন্তেকাল করলো বিশ্বনবী কবর দিলেন দোয়া করলেন আর কাঁদলেন সাহাবারা দোয়া শেষে চলে যায় আবু বকর বললেন নবী কবর দেয়া হলো খাদিজাকে দোয়া করা হলো এবার চলেন বিশ্বনবী তবুও যান বিশ্বনবী বললেন আবু বাকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি দাঁড়িয়ে থাকবো খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো সাইদিনা জিব্রাইল এসে বললেন নবী আর কান্না করবেন না আর দাঁড়িয়ে থাকবেন না আর বায়না ধরবেন না বন্ধুদের সাথে চলে যান খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব নি আপনার টেনশনের দরকার নাই টেনশন কার আপনি তাড়াতাড়ি চলে যান আপনার স্ত্রী খাদিজা যদি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে কোনো ভুল করে ফেলে আরশের উপর থেকে আল্লাহ নিজেই জবাব দিয়ে দিবে আল্লাহু আকবার কি মহিলা ছিল বিশ্বনবীকে সব সময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বৈষ্ণবের জন্য এদিক সেদিক যেতেন